কোটা সংস্কার আন্দোলনে উত্তাল পবিপ্রবি, শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল। পটুয়াখালী জেলার পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কোটা বৈষম্য নিরসনে এক দফা দাবিসহ সারা দেশের বিভিন্ন স্থানে ব্লকেড কর্মসূচিতে হামলায় প্রতিবাদ ও বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে। শুক্রবার 12 জুলাই বিকাল 4টায় টিএসসি থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে মেইন গেট দিয়ে লেবুখালী বাউফল সড়ক দিয়ে মিছিলটি 1 নং গেট দিয়ে আবার ক্যাম্পাসে প্রবেশ করে। জয় বাংলা পাদদেশে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। এই আন্দোলনরত এ সকল শিক্ষার্থীদের এক দফা দাবি সরকারের নির্বাহী বিভাগের কাছে। তাদের এই এক দফায় বলা হয়েছে, সরকারি চাকরির সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লিখিত অনগ্রসর গোষ্ঠী ও বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য কোটাকে ন্যায্যতার ভিত্তিতে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংস্কার করতে হবে। পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সমতার ভিত্তিতে এগিয়ে নিতে কর্মসংস্থান সহ অন্যান্য সুযোগ সুবিধা সারা বিশ্বে কোটা সংস্কার ব্যবস্থা প্রচলিত। বাংলাদেশও মহান মুক্তিযুদ্ধের পর থেকেই এই ব্যবস্থা শুরু হয়। তবে 2018 সালে প্রচলিত কোটা ব্যবস্থার বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে ওঠে। এক পর্যায়ে সরকার কোটা প্রথা বাতিলও করে। তবে সম্প্রতি সেই সিদ্ধান্তের বিরুদ্ধে রায় দিয়েছে হাইকোর্ট। প্রতিবাদে আবারও শুরু হয়েছে আন্দোলন। কোটা বিরোধী আন্দোলনকারীদের দাবি, কোটা কখনোই স্থায়ী হয় না, অন্তত 4-5 বছর পর পর সংস্কার হওয়া দরকার। কয়েক বছর পর পর দেখতে হয় কোটা কতটা কার্যকর আছে। আর এই সংরক্ষিত কোটা সবসময় মেধার মূল্যমানের অর্ধেকের কম হতে হবে। 50 শতাংশের বেশি সংবিধান সম্মত নয়। সংস্কারের আন্দোলন অযৌক্তিক। এ সময় শিক্ষার্থীদের সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, 18-র হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। আরও বলেন, কুমিল্লার বিশ্ববিদ্যালয়ে ভাইদের উপরে হামলা কেন, প্রশাসন জবাব চাই, জবাব চাই ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়।
আমরা কোটা জানি, কোটা 80% ছিল সে সময়। আজকে রেলওয়েতে 85% কোটা, 56% কোটা বিসিএসে, প্রাইমারিতে 96% কোটা। ভাইরা আমার, আমাদের সরকার কি সেই পাকিস্তানে ফিরে যেতে যাচ্ছে? ইয়াহিয়া খান, আইয়ুব খান যেভাবে ছাত্রদের উপর দমন পীড়ন চালাতো, সেইভাবে সেই দমন পীড়নকে আজকে বাংলাদেশে কায়েম করতে যাচ্ছে। অর্থাৎ এই মেসেজটা কি দিতে যাচ্ছে যে আমরা পাকিস্তানে ফিরে যেতে যাচ্ছি? ভাইরা আমার, আপনাদের মাধ্যমে সরকারকে মেসেজ দিতে চাই, আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ 30 লক্ষ মা বোনের ইজ্জতের কামাই করা বাংলাদেশ। সুতরাং আমাদের ছাত্র সমাজ, ছাত্র জনতাকে কোনো কিছু দিয়ে হামলা, মামলা, রাজপথে গুলিতে দমিয়ে রাখা যাবে না।
হামলা কেন? প্রশাসন জবাব চাই। কুবিতে হামলা কেন? প্রশাসন জবাব চাই। কোটা না মেধা? মেধা, মেধা। কোটা না মেধা? মেধা, মেধা। চবিতে হামলা কেন? প্রশাসন জবাব চাই। কুবিতে হামলা কেন? প্রশাসন জবাব চাই। ঢাবিতে হামলা কেন? প্রশাসন জবাব চাই। কোটা না মেধা? মেধা, মেধা। কোটা না মেধা? মেধা, মেধা।
আর সেটা ছিল, আছে এবং থাকবে। আর এই কারণেই প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা সংগ্রামেই প্রচুর প্রচুর পরিমাণে বেগবান হয় এবং এই ছাত্রদের শক্তির উপর ভর করেই প্রত্যেকটা আন্দোলন সফলতা পায়।
আমরা কি দমন পীড়নে বন্ধ হয়ে যাবো? আমরা কি আবার ডাকলে পাবো?
আমরা দেখি প্রত্যেকটা আন্দোলনেই এরকম প্রশাসনের নগ্ন হস্তক্ষেপ থাকে, এর প্রত্যেক আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করি। কুমিল্লায় আমার ভাইদের ওপর গুলি চালানো হয়েছে, সেই 52-র সময় যেমন ছাত্রদের উপর গুলি চালানো হয়েছে, সেই একইভাবে পুলিশ এরকম হামলা করেছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করতেছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমার ছাত্র ভাইদের উপর আক্রমণ করা হয়েছে এবং আরো অনেক জায়গায় শুনেছি আমরা ছাত্রদের উপর পুলিশ আক্রমণ করা হয়েছে। ভাই, আমরা কি পুলিশের সাথে, আমরা কি আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ক্ষতি করতে গিয়েছি? না। ন্যায্য অধিকার আমাদের দাবির জন্য আমরা সরকারের দেখানো পথে, আমাদের আইনে দেখানো পথে আমরা আন্দোলন করতেছি। আমরা কি কোনো বেআইনি কাজ করতেছি? কেন আমাদেরকে বাধা দেওয়া হলো? কেন আমাদেরকে প্রশাসন বাধা দেয়?
প্রশাসন জবাব দেয়। জবাব চাই, জবাব দেয়। আমার ভাই হামলা কেন?
আজকে আপনাদের উপস্থিতি বলে দিচ্ছে, ছাত্র সমাজ কখনো হারতে শিখেনি। আমরা হারবো না। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের অধিকার আদায় না করে নিচ্ছি, আমরা রাজপথ ছাড়বো না। আমরা আমাদের অধিকার আদায় করে নিব ইনশাল্লাহ। আমরা আমাদের পরবর্তী কর্মসূচি আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ।
Reporter Azizul Afran, Baishakhi Bangla TV.